বন্ধুরা, বাংলার রাজনীতি আবারও দেখালো এক পুরনো খেলা, ধর্মের নামে দাপাদাপি। কিন্তু এ খেলা এবার কোথায় নিয়ে যাচ্ছে বিজেপিকে, আজ সেই নিয়েই একটু কথা বলি। পশ্চিম বর্ধমানের অন্ডাল, ছট পুজোর সকাল, বাজারে কোলাহল, কিন্তু হঠাৎ হাজির বিজেপির কিছু স্থানীয় নেতা। নির্দেশ, ছট চলছে, মাছ মাংসের দোকান খুলবেন না। বিক্রেতারা অবাক, তারা বলছেন, বাবু আগে কখনো এমন শুনিনি। রবিবার আমাদের সংসার চলে এই দোকানের উপর নির্ভর করে, আর আপনারা বলছেন দোকান খুলব না। তারপর শুরু হলো উত্তেজনা, বাদানুবাদ, ভয় দেখানো। কিন্তু খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি সেই দাপট, কারণ পুলিশ এসে দাঁড়াতেই থেমে গেল ফতোয়ার রাজনীতি। ব্যবসায়ীরা দোকান খুললেন আর ধর্মের নামে দাপাদাপি করা নেতারা চুপচাপ গুটিয়ে চলে গেলেন। এটাই কি বাংলার রাজনীতি? লোকসভা ভোটে আসন কমেছে, কিন্তু শিক্ষা হয়নি। বিজেপি যেন ভুলে যাচ্ছেন বাংলা অন্য রাজ্য নয়, এখানে ধর্মকে ব্যবহার করে ভয় দেখানো যায় না। এখানে মানুষ ধর্ম মানে, কিন্তু ধর্মের নামে বিভাজন মানে না। বাংলার রাজনীতি চলে যুক্তিতে, অনুভবে, প্রতিবাদের ঐতিহ্যে। আর যে দল সেই মাটি বোঝে না, সেই দল যতই গর্জে উঠুক, শেষমেশে নিজেরাই ধাক্কা খায়। ধর্মের নামে জোরাজুলি করে বাংলায় প্রভাব দেখাতে চাইছে বিজেপি, কিন্তু এ পথে হাঁটলে বিপদটা যে তাদেরই, সেটা তারা বুঝতে পারছে না। কারণ বাংলা মানে সহাবস্থান, ভালোবাসা আর প্রতিবাদের মাটি। আর এই মাটিতে ধর্মের রাজনীতি টেকে না, এখানে টেকে কেবল মানুষ আর মানবতা। আপনারাই বলুন, এটা কি রাজনীতি না আত্মঘাতী? Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এসে বলতে বলছে ছট পুজোর জন্য দোকানটা বন্ধ রাখতে হবে। আমি ওদেরকে বললাম, ছট পুজো যারা জিনিস কিনবে তারা ফল দোকানে কিনবে, মাংস দোকান নিশ্চয়ই কিনবে না। তত এই মাংস দোকানের সঙ্গে ছট পুজো কী সঙ্গে আছে? ওরা বলছে না, সব মাংস দোকান বাজার বন্ধ আছে, আপনাকে রোডের উপরে দোকান ব্যবসা করছেন, আপনাকে বন্ধ রাখতে হবে। তো আমি বললাম না, আমি ব্যবসা বন্ধ রাখবো না। তো ওরা ধমকি বলুন যে থ্রেট বলুন একটা দিয়ে গেল যে কালকে খুলে রাখবেন দেখবো।